হ্যাঁ, চিঠির সাথে তোমার বাবা মার কি সম্পর্ক?
স্যার আমি তো কিছু বুঝতেছি না স্যার।
আমার কোম্পানির 2 কোটি টাকা কই? আপনাকে কে ম্যানেজার হিসেবে নিয়োগ দিছে বলুন তো? এক সপ্তাহের মধ্যে যদি আমার টাকা আমার অ্যাকাউন্টে না আসে তাহলে আপনার চাকরি নিয়ে টানাটানি হবে। দেখেন তো, আপনিও মানি, তাহলে এটা কি আগেও কেউ পাইছে নাকি?
আসসালামু আলাইকুম, কি অবস্থা স্যার, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। কি অবস্থা তোমার?
স্যার চা বানামু?
হ্যাঁ দাও, চা একটা দাও, চিনি কমাই দিও।
আচ্ছা বানাইতে আসছি।
তো শামসু, তোমার পরিবারের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ স্যার, আপনার দোয়ায় ভালোই আছে।
ছেলের কি অবস্থা? ছেলেকে মাদ্রাসায় পাঠাও?
হ্যাঁ, ও তো প্রতিদিন মাদ্রাসায় যাইতে আছে। স্যার শুনছি নাকি আপনি ওই যে মসজিদে একটা খাম পাইছেন?
হ্যাঁ তা তো পাইছি, কিন্তু ওটার রহস্য তো এখনো বের করতে পারলাম না।
তবে আরেকটা কথা স্যার, আমাদের মসজিদে প্রতিদিন একটাই ছেলে নামাজ পড়ে, যে ওই মাদ্রাসায় পড়ে।
আচ্ছা, তাহলে তো ব্যাপারটা দেখতে হচ্ছে। ধরো চাটা নিয়ে যাও, তোমাকে বলছি চায় চিনি কমাই দিতে, তুমি চিনি উল্টা বাড়াই দিছো।
হ স্যার, ওই ব্যাপারটা দেখেন, হয়তো রহস্য উদ্ঘাটন হইলেও হইতে পারে।
হ্যাঁ ওই ব্যাপারটা তো দেখা লাগবে অবশ্যই, ওটা আমি দেখতেছি।
আচ্ছা ঠিক আছে স্যার।
Hello hello manager সাহেব, হ্যাঁ আমার ডেস্কের দিকে একটু আসুন তো। আচ্ছা
May I coming sir? কি জন্য ডাকছেন স্যার?
দেখেন ম্যানেজার সাহেব, আপনি তো জানেন আমি আগের ম্যানেজারকে কি কারণে চাকরি যুক্ত করেছিলাম।
জি স্যার।
তো বি কেয়ারফুল, আগে আমি বলে দিলাম। বাই the way, আমি আপনাকে একটা কাজ দিয়েছিলাম, মনে আছে?
জি স্যার।
ওই ছেলেটার খোঁজ পেয়েছেন আপনি?
জি স্যার, ওর ব্যাপারে তো অনেক খোঁজ নিলাম, কিন্তু কোনো হিংস তো পাইলাম না।
আচ্ছা, ব্যাপারটাকে কিন্তু হালকাভাবে নিও না, তাহলে তুমি ওই ব্যাপারে একটু ভালোভাবে খোঁজ নিয়ে দেখিও, দেখো ওর কোনো খোঁজ খবর পাও কিনা।
জি স্যার অবশ্যই। এবার আমি কথা দিলাম, এবার এই ব্যাপারে আমি পুরোপুরি তথ্য নিয়ে আপনাকে দিব। স্যার এই ফাইলে একটু সাইনটা করে দেন, এখনো ক্লায়েন্ট ঝুলে আছে।
আচ্ছা
بين الرجا والخوف قلبي طائر،
হ্যাঁ, তারপর আপনারা ফ্যাক্টরি ঢাকাটার কি অবস্থা?
ومن اليقين النور بيض جوانحي، فوق السحاب يطير حرا مدركا نسمو كما
ওটার মধ্যে আজকের সেলস কেমন হয়েছে? হ্যাঁ হ্যাঁ, ওটারই। তারপর লক্ষ্মীপুরটার কি সমস্যা হয়েছে? হ্যাঁ হ্যাঁ, তারপর ওই তার কি অবস্থা?
للكون وجه.
স্যার উঠেন উঠেন স্যার, উঠেন উঠেন। আজকালকার ছেলেরা মানে রাস্তা দেখে শুনে পারাপার করতে পারে না। এই ছেলে তুমি দেখে হাঁটতে পারো না?
সরি স্যার, আমি দুঃখিত, আমি দেখতে পাই নাই।
আজকালকার ছেলেরা না মানে রাস্তাঘাট দেখে চলতে পারে না।
কয়েক বছর আগে করোনাতে আমার মা বাবা সবাই মারা যায়।
হ্যাঁ, তোমার বাবা মার সাথে চিঠির কি সম্পর্ক?
তুমি থামো তো, বলো তুমি।
শেষবার যখন বাবা চাকরি হারিয়েছিল, তিনি তখন অনেক হতাশ হয়েছিল। আর তারপরে তো আর সেদিন থেকে আমি সিদ্ধান্ত নিয়েছি আমি আর কাউকে হতাশ হতে দিব না। যেখানে আল্লাহ তাআলা এর সমাধান রেখেছে সেখানে হতাশ হওয়ার তার কোনো প্রশ্ন ওঠে না।
আচ্ছা, তুমি আমার খোঁজ পাইলে বা কেমনে, আর কিভাবে বুঝলে যে আমার এত বাজে অবস্থা ছিল?
সেদিন যখন আপনি ব্রিজের উপর দাঁড়িয়েছিলেন।
দেখো ম্যানেজার সাহেব, তোমার এই ফাতরামির কাজ আমার একটুও ভালো লাগতেছে না। তোমাকে এক সপ্তাহ সময় দিছি, আর মাত্র 6 দিন আছে। এই 6 দিনের মধ্যে তুমি আমার টাকার হিসাব ব্যবস্থা করে দিবা। আর মাত্র তোমার কাছে 6 দিন আছে, তুমি এই 6 দিনের মধ্যে যেভাবে পারো আমার টাকা ব্যবস্থা করে দাও। আমি আর কিছু বুঝছি না। আবার কথা বলে।